রাখছেন 2026-এ আবার মমতা ব্যানার্জির সরকার আসবে?
অবশ্যই, অবশ্যই, 100-এ 200%।
দিদি যে বার্তা দেবেন সেটাকে নিয়ে যাবো, পাথেয় করে চলবো আগামী 26-এ নির্বাচনে।
বীরভূমে কি 26-এর বার্তা এইখান থেকেই পৌঁছে দেবেন মুখ্যমন্ত্রী? 21শে জুলাই আজকে তৃণমূল কংগ্রেসের ডাকা শহীদ দিবসের এই ধর্মতলা চত্বরে ভিড়ে ভিড়।
দিদি আছে বলে বাংলা আছে, সরকার দুর্নীতির জন্য চলছে।
বিরোধীরা তো বলতেই থাকে, আমরা শুভেন্দু অধিকারী।
পেছনে এসছে। দাদা, আপনার নামটা?
আমার নাম মনিরুল সাপুই, আমার বাড়ি জয়নগর বিধানসভা ময়দা অঞ্চলের মধ্যে। আমি একজন পশ্চিমবাংলার নাগরিক এবং
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা বলুন। আমি বলছি, আপনারা আশা করছেন না যে প্রত্যেক এরিয়াতে, প্রত্যেক গ্রামে? নমস্কার, আজকে 21শে জুলাই, বাংলার বহু প্রান্ত থেকে মানুষ এক জায়গায় হয়েছে এই ধর্মতলায়, বহু প্রান্ত থেকে। ম্যাডামকে কিছু কোয়েশ্চেন করা হবে। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা জলপাইগুড়ি মালবাজার থেকে আসছি।
আপনার নাম কি?
আমার পূর্ণিমা মাহালি টাকরি।
কি এক্সপেকটেশনে এখানে এসেছেন? কি বার্তা শোনার জন্য এসেছেন?
আমার বার্তা যেটা হলো, আমাদের যেটা শহীদ দিবস 21 জুলাই, ওটা আমাদের মুখ্যমন্ত্রী ডাকে আছি। মুখ্যমন্ত্রী যে ডাকে এখানে ডাকছেন, যে বার্তা দিবেন, এটা শুনে আমরা যে দলে দলে গিয়ে আমরা আমাদের বুথে বুথে গিয়ে ওই বার্তাটাকে বুঝাবো।
সোজা সাপটা উত্তর, কর্মী হিসাবে এটা একটা আবেগের জায়গা আপনাদের কাছে যে 21শে জুলাই, কিন্তু হাইকোর্ট বলেছে যে পরের বছর থেকে এই জায়গায় সভা করা যাবে না যানজটের কারণে। হাইকোর্টের সেই রায়টাকে কি বলবেন?
এই রায়টা হাইকোর্টের আমরা মানতে পারছি না। কেন? দেখছেন আপনারা, 1993 থেকে শহীদ দিবস যেটা আমাদের হয়, ওইটা পালন করা হচ্ছে 21 জুলাই এখানে। আর এই আচানক এটা যে বলেছে হাইকোর্টে, এটা আমরা স্বীকার করবো না।
2026-এ এক্সপেক্ট করছেন মমতা ব্যানার্জি আবার?
অবশ্যই আসবে, আসবে। এটা তো আপনারা দেখতেই পারছেন যে এটা যে সংগঠন, এটা প্রত্যেক দলে দলে থেকে, প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে এখানে লোক চাইছে, তাহলে অবশ্যই দিদি আসবে। এটা আমাদের সংকেত পাই যাচ্ছে যে 2026-এ দিদি আসবে।
বিরোধীরা বারবার অভিযোগ করছে যে এই সরকার দুর্নীতির জন্য চলছে।
বিরোধীরা তো বলতেই থাকে, আমরা শুভেন্দু অধিকারীকে বলতে চাইবো, 2021-এ আমরা অনেক শুনেছিলাম যে দুইবার দিদি আসবে না বলে, দুইবার দিদি গেছে বলে অনেক শুনেছি। এবার 2024-এ দিদি আসতেছে, আমরা বারবার বলছি, আর এটা হবে, দিদি আসবে।
26,000 শিক্ষকের চাকরি গেছে, সেই এইখান থেকে এক্সপেক্ট করছেন যারা যোগ্য অযোগ্য তাদের তালিকা আলাদা করে সবকিছু আবার আগের মতো ফিরিয়ে দিতে পারবে সবাইকে?
আমাদের দিদির উপরে ভরসা, আমার মুখ্যমন্ত্রীর উপরে ভরসা আছে, উনি করবে। যতটুকু সম্ভব আমরা জানি উনি করে দেবেন। ওটা অন্ধবিশ্বাস করে মানতে চলতে হবে না, ওনার উপরে আমাদের ভরসা আছে যে আমাদের যত চাকরি গেছে ওনাদের উনি বাঁচাবেন।
দিদি এক্সপেক্ট করছেন দিদি আরজি কর, দিদি কসবা, দিদি সবকিছুর বিচার করতে পারবেন?
করছেন, দিদি করেই যাচ্ছেন, আমরা তো করেই যাচ্ছি, দিদির সমর্থনেই আমরা, দিদি তো করছেন।
2026-এর আগে আপনার মনে হয় গ্রাম বাংলার মেয়েদের লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো বাড়বে?
ওটা হতে পারে, বাড়াতে পারে।
যেহেতু আমার দিদির সমর্থনটা পাচ্ছি অবশ্যই।
বিরোধীরা বারবার এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কটাক্ষ করছে, বিরোধীরা বারবার।
দাদা, বিরোধীরা তো বলতেই থাকবে, কিন্তু ওরা তো কিচ্ছু দিবে না। শুধু ওরা রাজন দেয়, ভাষণ দেয়, ভাষণ দিয়ে কাজ চলে না। দিদি রাজন দেয়, আমরা রাজন দিয়ে কাজ করি। দিদির কথা নিয়ে চলি আমরা, বিজেপির কথা নিয়ে চলি। এখানে আমরা বিজেপির কাজ করতে, বিজেপির ভাষণ দিতে, বিজেপির কথা করতে আসছি না। আমাদের মুখ্যমন্ত্রী তাকে এখানে আসছি, আমরা মুখ্যমন্ত্রীকে বার্তা দিবেন, ওইটা নিয়ে আমি বুঝে বুঝে করবো।
ম্যাডাম বলতে চাইছেন যে দিদি সব সমস্যার সমাধান করে দেবে, দিদি আছে বলে বাংলা আছে। ম্যাডামের কথা অনুযায়ী যদি এটা ঠিক হয় তাহলে ম্যাডাম আবারও বলতে চাইছেন যে 2026-এ আবার বিধানসভা ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায় আবার।
আমি যেদিকটা হাত দিচ্ছি এইখানটা বসে পড়ুন, এই জায়গাটা একটু সবাই বসে পড়ুন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। একা জুলাই বারবার মাল বাজার, মাল বাজার, একা জুলাই বারবার মাল বাজার, মাল বাজার, একা জুলাই বারবার মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ঝাড়গ্রাম।
আপনার নাম কি?
শেখ নাসিরুদ্দিন।
আজকে 21শে জুলাই কি এক্সপেক্ট করছেন, দিদি কি বার্তা দেবে?
দিদি বার্তা দেবে আগামী 26-এ নির্বাচন, সেই নির্বাচনে যাতে বিপুল সংখ্যক সিট নিয়ে আমরা ফিরতে পারি, আবার দিল্লিতে বসাতে পারি, সেই নিয়ে আমরা লক্ষ্য নিয়ে আমরা আসছি।
শহীদ দিবসে বিধানসভা নির্বাচনের বার্তা ছাড়বেন?
একদম। বিধানসভা দিদি আজকে অনেক নির্দেশ দিবেন, শহীদ দিবস বার্তা দেবেন।
আজকে কি এক্সপেক্ট করছেন? অভয়ার যে বিচারটা পায়নি সেটা নিয়ে দিদি কিছু বলবে?
অতি অবশ্যই দিদি যেখানে আছে নিশ্চয় বিচার হবে, দিদি কাউকে ছাড়বে না। দিদি যেখানে আছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন, আশা করি বিচার করবেন।
গতদিনে আমরা দেখেছি কালীগঞ্জে একটা বাচ্চা মেয়ে, 9 বছরের বাচ্চা মেয়ে উপনির্বাচনে মারা গিয়েছেন, তিনিও এক প্রকার শহীদ। সেই শহীদকে কি স্মরণ করা হবে আজকের দিনে?
আশা করছি করা উচিত, দিদি নিশ্চয়ই খেয়াল রাখবেন।
2026-এ আপনারা এক্সপেক্ট করছেন যে আবার তৃণমূলের সরকার আসবে?
একদম 2026 250-র উপরে সিট নিয়ে আবার দিদি ফিরবেন মসনদে।
একটা প্রশ্ন, কটাক্ষের প্রশ্ন, বিরোধীরা সবসময় আপনাদের এই দিবসটাকে ডিম দিবস বলে, ডিমবাদ দিবস বলে বলেন, আপনারা এটা নিয়ে কি বলবেন?
বিরোধীরা জ্বালা হবে, এত সংখ্যক মানুষ কাতারে কাতারে মানুষ সারা কলকাতা রাজপথকে একদম ভরিয়ে দেয়, তাই বিরোধীরা জ্বালা হয়, তো বিরোধীরা অনেক কিছু বলবেন।
হাইকোর্ট তো অর্ডার দিয়েছেন পরের বছর থেকে এখানে সভা করা যাবে না, সভা করতে গেলে ব্রিগেডে করতে হবে কিংবা অন্য কোনো জায়গায়, কিংবা ছুটির দিন ঘোষণা করতে হবে। এই ব্যাপার নিয়ে হাইকোর্টের মন্তব্যকে কি বলবেন?
কোর্টের বিরুদ্ধে তো কেউ যেতে পারবে না, কোর্টের ব্যাপারে বুঝবেন। আর সমস্ত রাজনৈতিক দল যেগুলো বিরোধী তারা তো চাইবেন যে এই কর্মসূচিটা বন্ধ হোক। হ্যাঁ, এটা অনেক তাদের জ্বালা। এই কর্মসূচি থেকে আগামী বার্তা দেয় দিদি, সেই নির্বাচন বলুন, সংগঠন বলুন, সেদিকে সবাই সমস্ত কর্মীরা ঝাঁপিয়ে পড়েন।
তাহলে আশা রাখছেন 2026-এ আপনারা আবার আসবেন, আবার সরকার গঠন করবেন?
একদম একদম 100% আশাবাদী। 250-র উপরে সিট নিয়ে দিদি আবার ফিরছেন।
এদিকে বিরোধী বলছে যে আপনারা এবার আর পারবেন না, বিজেপি শুভেন্দু অধিকারী বারংবার বলছে।
শুভেন্দু অধিকারী শুধু হিন্দু মুসলিম নিয়ে পাগল হয়েছে, পাগল কুত্তাকে কামড়িয়েছে ওকে, ওকে ইঞ্জেকশন দিতে হবে, কুকুরের বিষ লেগে গেছে, ওকে ট্রিটমেন্ট করতে হবে, ওকে ওকে পাগলা গারদে ঢুকাতে হবে, আশা করছি রাঁচি নিয়ে যেতে হবে ওকে পাগলা গারদে ঢুকিয়ে।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন, ওনারা বলার চেষ্টা করছে যে আগামী 26-এর বার্তা এইখান থেকেই পৌঁছে দেবেন মুখ্যমন্ত্রী কথা এবং বাচ্চা মেয়েটার কথা, তামান্নার কথা দিদি এখান থেকেই বলবেন, কারণ দিদি নাকি ওনাদের কথায় একদম ভাবে মায়ার দিদি, মমতার দিদি সব। এবং ওনাদের প্রধান কথা হচ্ছে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি এখানে খুব।
বাঁকুড়া 1 নম্বর মামাজুড়ি বাসিন্দা।
আপনার নাম?
মামনি কালিন্দি।
কি আশা নিয়ে এখানে এসেছেন?
আমার এই মহিলা টিমের যে ঢাক বাজাচ্ছে, আমাদের যে ভাতা চালু হয় সেই জন্য আমরা ঢাক শিল্পীর ভাতা, হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পাই।
লক্ষ্মীর ভান্ডার পান? ঢাকের শিল্পের আলাদা ভাতা এক্সপেকটেশনের জন্য এখানে।
হ্যাঁ।
আর কি আশা করছেন, মানে দিদি কি বক্তব্য দেবে, এই আশা কি আশা করছেন?
দিদিকে 26-এ যেমন আবার চেয়ারে বসতে দেখতে চাই।
কি কারণে?
দিদিকে আবার 26-এ মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই।
কি কারণে?
26-এ।
কি কারণে?
দিদি উন্নয়নের কারণে।
দিদি কি কি উন্নয়ন করেছে?
সব বোঝা লক্ষ্মী ভান্ডার করছে, রূপশ্রী, খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী, সব মানুষের কৃষক বন্ধু থেকে সব ব্যবস্থা, রোড, রাস্তা, পথশ্রী।
আপনাদের এই 21শে জুলাইয়ের এই সভা থেকে আপনারা আশা করেন না রাজ্যের প্রত্যেক কটা ঘরে বেকারত্ব মুছে যাবে?
প্রত্যেক কানায় কানায় লোক আছে, প্রতিটা বুথ, প্রতিটা একবারে ব্লক, জেলা থেকে সব এই 21শে জুলাই মঞ্চে উপস্থিত হয়েছে।
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা বলুন। আমি বলছি আপনারা আশা করছেন না যে প্রত্যেক এরিয়াতে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক বেকারদের চাকরি হবে?
আমরা চাই, আমরা চাই।
ওনারা যেটা, ম্যাডাম যেটা চাইছেন যে ঢাকিদের একটা ভাতা হোক, কিন্তু ম্যাডাম এই ঢাক শিল্প কি উন্নয়নের ক্ষেত্রে কিংবা চাকরির ক্ষেত্রে চালাবে?
সামনের বছর আমরা আবার দিদিকেই চাই। দিদি আমাদের সব রকম সুবিধা করে দিচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভান্ডার, ছেলে মেয়েদের স্কুলে পড়াশোনা, ব্যাগ দেওয়া, খাবার দেওয়া।
বিরোধীরা বারবার বলতে চাইছে, বিরোধীরা বারবার বলছে যে এই সরকার দুর্নীতির সরকার, সেটা নিয়ে কি বলবেন?
আমরা দিদিকেই চাই।
মানে বিরোধীদের কথায় কান নেই?
হ্যাঁ, বিরোধীদের কথায় কান নেই, আমরা দিদিকেই চাই। দিদি আছে, দিদি যেমন থাকে।
আরে উন্নয়ন, উন্নয়ন চাই আমরা।
হাইকোর্ট রায় দিয়েছে যে পরের বছর এখানে সভা করা যাবে না, কারণ যানজট তৈরি হচ্ছে। হাইকোর্টের ঘোষিত রায় যে যদি ছুটির দিন হয় এক ভালো, না হলে স্থানান্তরিত করুন। সেই রায়কে নিয়ে কি বলবেন?
দিদি যতদিন থাকবে বাংলায়, এ ছুটি ফুটি আমরা জানি না। এই 23 জন এই 1993 সালে আর 13 জন যে শহীদ হয়েছে 1993 সালে এই তো ওখানে।
13 জন,
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, দিদি 2026-এ ওই হাই ছড়ি পরে ওই নবান্ন ঢুকবে, হাই ছড়ি পরে নবান্ন ফের ঢুকবে। আমরা দিদিকে ছাড়ছি না, আমাদের জীবন চলে যাবে এইসব পুরানো শহীদ।
আচ্ছা, বিরোধীরা বারংবার বলছে যে এই চাকরিগুলো হয়েছে ঘুষ নিয়ে, সেই ব্যাপারে কি বলবেন?
আরে ভালো চালে কালো চাল থাকতেই পারে, তার জন্য দিদি তাই আমি তো ছেলে, তার জন্য তো দিদি তাই করতে পারে দলের মধ্যে সবাই।
আজকের মঞ্চ থেকে আশা করছেন যে যোগ্য অযোগ্য প্রার্থীদেরকে দিদি আলাদা করতে পারবে?
হ্যাঁ, দিদি বিবেচনা করে দেখবে, বিবেচনা করে দেখবে যেটা ভালো হবে সেটা আমরা ভালো উন্নয়ন থাকবে।
আজকে দিদি একজন মহিলা মুখ্যমন্ত্রী, এবং এ রাজ্যে বারংবার মহিলাদের অসম্মানের মুখে পড়তে হয়েছে, কসবা কাণ্ড, আরজিকর কাণ্ড এরকম হয়েছে। আপনারা কি আশা রাখছেন যে দিদি সব এই কাণ্ডগুলোর বিচার দিয়ে পারবে?
নিশ্চয়ই পারবে, দিদি পারবে। দিদি থাকলে বাংলায়, দিদি বাংলাকে চালাতে পারবে। আর কোনো যোগ্য নেই তাদের যে বাংলাকে চালানোর মতো।
আপনারা সবাই আশা করছেন দিদি একমাত্র যিনি পারবেন বাংলা চালাতে। এনারা বিরোধীদের সব কটাক্ষ উড়িয়ে দিয়ে, হাইকোর্টের রায় উড়িয়ে দিয়ে বলতে চাইছেন 2026-এ আরো বিপুল সংখ্যক ভোট নিয়ে দিদি আসবে, কারণ দিদির কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের ওপর এনারা ভিত করে আগামী দিনের গভর্নমেন্ট চাইছে।
আমার নাম হচ্ছে আবুল কালাম আজাদ, আমি আসাম তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, তার সঙ্গে আমি গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ের একজন অধিবক্তা। তো আমরা এই সঙ্গে এখানে আসছি, আমরা প্রায় 20 জন মান লোক আমরা এখানে এসেছি, ছাত্র পরিষদকে নেতৃত্ব করে এখানে এসেছি।
কি আশায় এসেছেন এখানে?
না, এখানে এসেছি দিদির ভালোবাসা টানে, দিদির যে দলের প্রতি আমাদের ভালোবাসা, দিদির প্রতি যে ভালোবাসা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসা এসেছি। তার সঙ্গে এখানে এসেছি আজকে 21শে জুলাই শহীদদেরকে আমরা শ্রদ্ধা জানাতে আসছি, শহীদদেরকে আমরা একটু ভক্তি প্রণাম জানাতে আসছি।
আশা করছেন 2026-এ আবার মমতা ব্যানার্জি সরকার পশ্চিমবাংলায় আসবে?
যে হিসাবে দেখছি এখানে তো 100%, 110% হয়ে আছে, 110% হয়ে আছে। এখানে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে আবার তৃণমূল কংগ্রেসের সরকার আসবে।
আশা রাখছেন? বিরোধীরা বারবার বলছে বেকারদের হাতে কাজ চাই, ভুকাদের ভাত চাই, সেইটা পারবে?
আচ্ছা শুনুন, এই যে বিরোধীরা বলছে, বিরোধীরা মানে বিজেপিরা বলছে, বিজেপিরা যে বলছে, বিজেপিদেরকে
বেকারদের হাতে কাজ চাই, এটা এখন বামফ্রন্ট বলছে।
ঠিক আছে, আমিও অ্যান্সারটা দিচ্ছি আপনাকে, আপনি শুনুন। এই যে যে কথাটা বলছে বিজেপিরা টার্গেট করে বলছে, তো বিজেপিরা মমতা দিদি টার্গেট করে বলেছে। কিন্তু আমি আপনাকে বলি, যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে সেখানে কি হচ্ছে সেটা আগে সমাধান করতে বলুন। আগে নিজের ঘরটা সমাধান করুন না, নিজের ঘরটা আগে শাসন করুন না, পরে এখানে বলুন। আজকে তো বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শাসন করছে, যেভাবে মানুষকে দেখছে, লোকজন অনেক শান্তিপ্রিয়ভাবে আছে। আমি একটা কথাই বলবো যে আপনারা বিজেপি শাসিত যেখানে যেখানে সরকার আছেন সেখানে সেখানে আগে শাসন করুন, সেখানে সেখানে আগে লোকেদের পেটে ভাত দেন, মানে গায়ে কাপড় দেন বা খাতাম দেন।
তৃণমূল কংগ্রেসের এখন বর্তমান পরিস্থিতিতে মুর্শিদাবাদের একজন বিধায়ক হুমায়ুন কবির তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে, বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, গোষ্ঠীদ্বন্দ্বটাকে কিভাবে এড়ানো যায়?
হ্যাঁ, না যদি চেয়েছে, শুনুন, আমি বিধায়ক মহোদয়কে চিনি না, আর প্লাস মানে জানি না সে সম্পর্কে, ওই বিষয়ে যে সম্পর্কে জানি না সে সম্পর্কে আমি মন্তব্য দিব না। কিন্তু একটা কথা আমি বলবো, দেখুন, সাম্প্রদায়িক দাঙ্গা করে সাম্প্রদায়িক সংঘর্ষ লাগিয়ে কোনো লাভ নাই। আজকে দেখুন, এই মাটিতে, বাংলার মাটিতে হিন্দু থাকবে, মুসলিমও থাকবে, খ্রিস্টানও থাকবে, বৌদ্ধ থাকবে, সবাই থাকবে, হয় না? সবাই কিন্তু আমরা এখানে বসবাস করবো, এখানকার ভূমিপুত্র যারা আছি, ঠিক আছে? এখানে আমরা সাম্প্রদায়িক সংঘর্ষ, রাজনৈতিক মুনাফা আদায় করার জন্য লাগে আমাদের কি লাভ লাভটা হবে সে সম্পর্কে আমাদের জনগণ সজাগ থাকতে হবে।
আপনি তো ছাত্র প্রতিনিধি, টিএমসিপির ছাত্র প্রতিনিধি, একটা স্টেটকে আপনি রিপ্রেজেন্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ
এই রাজ্যে আপনি এসছেন অতিথি হয়ে, আজকের দিনে ভালোবাসার টানে, আবেগের টানে এসছেন, কি এক্সপেক্ট করছেন যে প্রত্যেক কটা কলেজে কলেজে ছাত্র নির্বাচন হওয়াটা খুব দরকার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দরকার, অবশ্যই দরকার। এখন দেখুন, একজন লোক,
এতদিন হয়নি, এইবার কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে, তারপর হয়েছে।
না না অবশ্যই দরকার। আমি বলি যে একজন পলিটিক্যাল লিডার যখন সুস্থ একজন লিডার হতে হয় বা ভালো একজন লিডার যদি হতে চায়, তাহলে ছাত্র অবস্থা থেকে রাজনীতি করা দরকার। তার মানে যখন আপনি অ আ ক খ না জানবেন, তখন কিন্তু আপনি মেন বস্তুগুলো না জানবেন, বুঝছেন? ব্যাকরণ না জানলে আপনার জ্ঞান অকারণ হয় বলে কথা একটা আছে। তো সেই সম্পর্কে আপনি ভাবুন যে রাজনীতিতে প্রথম যখন পা রেখেছেন আপনি ছাত্র রাজনীতির সাথে যদি জড়িত থেকে রাজনীতি করুন, আপনার রাজনীতিটা প্রপার হবে, একদম মানে যেটা বলে কি কয় গঠনমূলক রাজনীতি, সেই রাজনীতিটা আপনি শিখতে পারবেন। আর যদি যখন আপনি চাকরি করছেন, রিটায়ার হয়ে এমএলএ হচ্ছেন, সেই রাজনীতি কোনোদিন কিছুদিন পরে থাকে না, বুঝছেন? কিন্তু ছাত্র লিডার থেকে যেগুলো লিডার হয়েছে,
মানে আপনি বলতে চাইছেন ছাত্রটাই হচ্ছে রাজনৈতিক ভিত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই রাজনীতির, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কাছে একটা প্রশ্ন, খুব সোজাসুজি উত্তর দেবেন। আমার চ্যানেলের নাম বেপরোয়া, তাই কোয়েশ্চেন গুলো খুব বেপরোয়া ভাবে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বলুন।
কারোর দিক নয়, কারোর পক্ষপাত নয়, সেইভাবেই চ্যানেল তৈরি হয়।
হ্যাঁ
আপনি যেখানে দাঁড়িয়ে আছি, আপনার টিম যেখানে দাঁড়িয়ে আছে, ঠিক এই দিকের উল্টো দিকে একটা মঞ্চ গঠন হয়েছিল আরজিকরের ডাক্তারের মৃত্যুর পর। সেই আরজিকরের বিচার আজ অব্দি হয়নি বলে ডাক্তাররা দাবি করছেন এবং রাজ্যের মানুষ, কিছু মানুষ দাবি করছেন। আরজিকর, কসবা কাণ্ড, একটা ল কলেজের কাণ্ড, সবকিছুকে আপনারা এক্সপেক্ট করছেন যে দিদি আজকে এই ব্যাপারগুলোর বিচার দিতে পারবে?
দেখুন, ডাক্তার সাহেবের মৃত্যুর পরে কি হয়েছে সে বিষয়ে আমি মন্তব্য দিতে যাব না, আমি অতটুকু জানি না দাদা, সত্যি কথা বলছি। আর সেকেন্ড কথা হচ্ছে ল কলেজের যেটা ঘটনা, এখন দেখুন আপনাকে আমি একটা কথা বলি, আজকে যে আমরা লোকগুলো আসছি আসাম থেকে, আমরা তো সবাইকে সৎ মনোভাব নিয়ে আসছি এখানে, আমরা কেউ জানি না এখানে কে কি করবে। এখানে বাই চান্স কোনো একটা ছেলে একটা অঘটন করলো, সেটার জন্য কি আমি দায়ী হবো? আপনি বলুন না, আমি দায়ী হবো? আমি কি জানছিলাম আসাম থেকে যে পশ্চিমবঙ্গে এসে একটা ছেলে এরকম অঘটন ঘটাবে? আমি তো জ্যোতিষ না, না আমি জ্যোতিষ না, আমি ভালো মনে সৎ মনোভাবে নিয়ে এখানে নিয়ে এসেছি, ওদেরকে বলেছি সৎভাবে থাকতে, এখানে শহীদদেরকে শ্রদ্ধা জানাতে, দলের নীতি নিয়মগুলো শিখতে, এভাবে বলা হয়েছে। কিন্তু যদি তার মধ্যে থেকে কোনো একজনের অঘটন ঘটায়, তার জন্য দায়ী কিন্তু আমি না। আজকে তৃণাঙ্কুর ভট্টাচার্যকে সমালোচনা করা হয়েছে এখানে, কিন্তু কেন হবে? তৃণাঙ্কুর ভট্টাচার্য কি জেনেছিল যে ওই ছেলেটা ওই দিনে ওই ল কলেজে এরকম একটা অঘটন করবে?
আপনাদেরই এক ছাত্র প্রতিনিধি রাজন্যা হালদার বারবার এটাই অভিযোগ করছে, এই কথাগুলো দলকে বারবার জানানোর পরেও দল এটা করেছে, দলের হাত মাথায় ছিল।
না না, দল কোনো দলে আমি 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 জানা মতে মমতা ব্যানার্জির দল কখনো এরকম একটা ঘটনা জানার পরে সে ছেলেকে আগে স্থান দেওয়ার কোনো প্রশ্ন আসে না। আমি
আগামী 2026-এ আপনি বারবার জোর দিয়ে বলছেন, আপনারা বারবার জোর দিয়ে বলছেন তৃণমূলের সরকার গঠন হবে, আগের থেকে বেশি ভাবে আসবে নাকি মনে হচ্ছে যে বিরোধীদের চাপে একটু সিট কমতেও পারে?
আগে থেকে বেশি হবে, আগে থেকে বেশি হবে। দেখুন, এমনি চিল্লাচিল্লিতে লাভ নাই। হ্যাঁ, দলের সাংগঠনিক কতটুকু আছে, সংগঠন কতটুকু আছে আপনি দেখুন। এখন যদি এখানে 50 জন লোক আই না, মিডিয়া কয়টা দায়িত্ব যদি আমি চিল্লাচিল্লি করি একদম এবার অমুক করবো তমুক করবো এটা করবো এটা করবো, এরকম তো হয় না। মমতা ব্যানার্জি হয়েছে একটা বৃহৎ বটগাছ, আর আমরা ওই বটগাছেরই ডাল পাতা মানে শিবা ওরকম আমরা একটা একটা অংশ, বুঝছেন? আর মমতা ব্যানার্জি এরকম একজন নেত্রী যে তৃণমূল কংগ্রেস আসামে গঠন হয়েছিল, সে আসামে তৃণমূল কংগ্রেসের বটগাছটা আজকে।
ওনাদেরকে জিজ্ঞাসা করবো আজকে ওনারা কি এক্সপেকটেশনে এসছে। দাদা, আপনার নামটা?
আমার নাম মনিরুল সাপুই, আমার বাড়ি জয়নগর বিধানসভা ময়দা অঞ্চলের মধ্যে। আমি একজন পশ্চিমবাংলার নাগরিক এবং এই 21শে জুলাই প্রতি বছর হয়, আর 2026-এ বিধানসভা নির্বাচন আছে। দিদি কি বার্তা দেয় সেই বার্তা নিয়ে আমরা এলাকায় গ্রাম অঞ্চলে প্রত্যেকটা বুথে আমরা পৌঁছে দেবো এবং আমাদের জয়নগরের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস যেন তৃতীয়বার বিধায়ক হতে পারেন এবং চতুর্থবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে।
এই শহীদ দিবসে এক্সপেক্ট করছেন 2026-এর বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঠিক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আচ্ছা, আজকে শহীদ দিবস, শহীদ স্মরণ করা হবে, একদম 13 জন শহীদের শহীদ সভা স্মরণ করা হবে। আপনারা কি এক্সপেক্ট করছেন এই শহীদ দিবসে অভয়া যিনি আরজি করে মারা গেছেন তার শহীদ স্মরণটা এখানে হবে?
হ্যাঁ, সেটা দিদি বলবে যে হবে কি না হবে, আমরা কি করে বলবো যে হলে।
আপনারা কি এক্সপেক্ট করছেন কালীগঞ্জে উপনির্বাচনে যে বাচ্চা মেয়েটি মারা গিয়েছে সেও তো একটা শহীদ, তার কথাটা
ও বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। আমরা যেহেতু আজকের এসেছি এই বিষয়ে বলুন, ও বিষয়ে কিছু বলতে পারবো না।
আজকের দিনে শুধু এক্সপেক্ট করছেন 2026-এ মমতা ব্যানার্জিকে আপনারা ভাবছেন যে আবার মানে গভর্নমেন্টে ফর্ম করে আসবে,
হ্যাঁ, মমতা ব্যানার্জি আবার ফের বিপুল ভোটে জয় হবে, হয়ে ফের প্রধানমন্ত্রী হবে, হ্যাঁ, বেশি হবে।
আগের থেকে আরো বেশি এক্সপেক্ট করছেন? আপনারা কবে এসেছেন?
আমরা কালকে এসেছি।
আপনারা সাইকেল নিয়ে এতটা দূর এসেছেন,
একদম সাইকেল নিয়ে 60 কিলোমিটার দৌড়ে চলে এসেছি।
এটা কিসের টানে?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি। দিদি যেভাবে পশ্চিমবাংলার অলিতে গলিতে উন্নয়ন করেছে, সেই উন্নয়নকে দিদি তো আমরা কিছু দিতে পারিনি। আমরা যদি দিদির একটু সময় দিই, যদি একটু দিদির পরিশ্রম দিই, এটা তো কোনো যায় আসে না। দিদির ভালোবাসি, দিদির আবেগে চলে এসেছি সাইকেল চালাতে চালাতে।
মানে আশা রাখছেন দিদি কখনো প্রধানমন্ত্রী হবে?
অবশ্যই তো, এটা তো 100% যে পশ্চিমবাংলা থেকে, বাংলা থেকে একটা প্রধানমন্ত্রী চাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দ্বিতীয় প্রধানমন্ত্রী হওয়ার কোনো ব্যক্তি যোগ্য নেই।
বিরোধীরা বারবার কটাক্ষ করছে যে আপনাদের দিকে তাকিয়ে যত দুর্নীতি, শুভেন্দু অধিকারী বারংবার বলার চেষ্টা করছে, বামফ্রন্ট নেতৃত্ব বারংবার বলার চেষ্টা করছে যে আপনাদের দুর্নীতি মানে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে, প্রত্যেকটা ব্লকে ব্লকে মিশে গেছে। এই ব্যাপারে কি বলবেন? বিরোধীদের এই কটাক্ষকে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, আসলে শুভেন্দু অধিকারীর নামটা নেওয়া, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, নেওয়া উচিত হবে না, তেমনিও সময়ে নিতে হয়। আসলে তৃণমূলের যারা তোমার জঞ্জাল আবর্জনা ছিল তাদেরকে ছাঁটাই বাছাই করে দিয়ে যেগুলো ছাঁটাই করা হয়েছে তারাই তো আজকে বিরোধী। তাহলে ওরা তো বলবে তৃণমূল যত উন্নয়ন করছে, যা করছে, দেখছে ওদের আর মানুষ প্রাধান্য দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, তাই ওদের পায়ের তলায় আর মাটি নেই।
আশা রাখছেন 26,000 ছেলের যে চাকরি চলে গেছে ছেলে মেয়ের, সেই চাকরির যোগ্য অযোগ্য লোকেদেরকে আলাদা করতে পারবে, সেই বিষয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বার্তা দেবেন? কারণ 26,000 বেকার রাস্তায় রেগুলার বসছেন, রেগুলার আন্দোলন হচ্ছে।
দেখুন, সেটা দিদি বলবে, দিদি কি বার্তা দেয় সেটা দিদি বলবে, আমি আর কি বলবো।
একজন কর্মী হিসাবে কিরকম লাগছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে যে আগামী বছর থেকে এই জায়গাটায় যেহেতু যানজট তৈরি হচ্ছে, সবাই এই জায়গাটায় স্থানান্তর করে অন্য জায়গায় যেতে হবে কিংবা ছুটির দিন ঘোষণা করতে হবে। একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হয়ে কিংবা তার আবেগ, আপনারা বারবার বলছেন মমতা ব্যানার্জির টানে এসছেন, আবেগের টানে এসছেন, সেই টানে এই আবেগে কতটা আঘাত করছে নাকি অনেক কিছু বলার জায়গা আছে?
দেখুন, 13 জন যে শহীদ হয়েছিল এইখানে শহীদটা হয়েছিল, তাই আজকের শহীদ স্মরণ এখানেই সভাটা হয়। সেটা আজকের থেকে নয়, 1993 সাল থেকে আজকের দিনটা 2025, এত বছর হয়ে আসছে, এ হবে, এ কোনো সন্দেহ নয়, মানুষ আবেগে চলে আসবে।
আপনারা সবটা শুনলেন, হাইকোর্টে যে রায় দিয়েছে সেই রায়কে ওনারা বলতে চাইছেন যে আবেগের টানে এইখানেই আবার সভা হবে, এখানেই সবাই আসবে এবং ওনারা দিদির কাছ থেকে অনেক কিছু বার্তা এক্সপেক্ট করছেন, দিদি কি বলবেন, এবং 2026-এ বুথে বুথে লড়াইটা ওনারা করতে চান। কি বার্তা এক্সপেক্ট করছেন? কি বার্তা?
21শে জুলাই আমরা আজকে কালীচক 1 নম্বর ব্লক থেকে এসেছি। আমরা আজকে আমাদের এটা আবেগের দিন। এই দিনে আমাদের 1993 সালে আমাদের 13টা তৃণমূলের সৈনিক শহীদ হয়েছিলেন। তার আজকে শহীদ স্মরণ করে আমরা আজকে সমাবেশটা করছি। এই সমাবেশে এসে আমাদের শহীদদেরকে আমরা স্মরণ জানাচ্ছি।
আশা রাখছেন 2026-এ আবার মমতা ব্যানার্জির সরকার আসবে?
অবশ্যই, অবশ্যই, 100-এ 200%, 100-এ 200% যে আমাদের দিদির সরকার আবার বসবে।
বিরোধীরা বারবার কটাক্ষ করছে যে এই সরকার দুর্নীতির সরকার, এই সরকার চাকরি দিতে পারছে না, এই সরকার শুধু ভাতা দিয়ে চলছে, এই বিষয়ে কি বলবেন?
না না, মানুষের কাছে দিদির যতগুলো প্রকল্প আছে, এত প্রকল্প রয়েছে যে মানুষ ভুলতে পারছে না। আপনি কন্যাশ্রী থেকে শুরু করে যত রকম থাকে, মানুষের পাশে সবসময় মমতা ব্যানার্জি রয়েছে এবং আছে। মানুষ মমতা ব্যানার্জিকে কোনোদিনও ভুলবে না, ভুলতে পারবে না। অবশ্যই আমাদের 2026 সালে এর থেকে বেশি সিটে আমাদের সরকার হচ্ছে।
26শে 21শে জুলাই কি আবার এখানে করতে পারবেন? কোর্ট রায় দিচ্ছে যে এই জায়গাটায় যানজটের কারণে অন্য জায়গায় শিফট করতে হবে। আপনাদের
মানুষের ভালোবাসা, মানুষ এখানে 21শে জুলাই করবে। সরকার কোন রকমের যে কোর্ট রায় দিয়েছে যেখানে হবে না, মানুষ এমন মানে জ্বর নেমে আসবে যে কেউ থামতে পারবে না।
ওনারা বারবার বলবে এটাই চাইছেন যে 2026-এ এখানেই জনসভা হবে, এখানেই শহীদ দিবস পালন হবে, এটা মানুষের ভালোবাসায় হবে এবং আগামী দিনে এই মঞ্চ থেকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এই বার্তাই দেবেন। ওনারা বারবার বলতে চাইছেন।
জয় বাংলা! জয় মমতা! জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় মমতা!
সমস্ত আমাদের সহকর্মী।